Hello game lovers, I am Omar and welcome to another gameplay video. তো আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি হান্টু পান্টু টুং টুং সাহুর, মানে টুং টুং সাহুর। আর আজকে হচ্ছে টুং টুং সাহুরের আমার চ্যানেলে ফাইনাল পার্ট, মানে আজকে আমরা মোড ফোর খেলবো। আর মোড ওয়ান টু থ্রি এর মধ্যে তো ভাই দেখছোই আমরা কি কি করছিলাম। মোড ওয়ান এর মধ্যে টুং টুং সাহুরের সবগুলো পুতুল আমরা চুরি করছিলাম শুধুমাত্র। তারপরে মোড টুর মধ্যে কিন্তু আমরা পুতুল চুরি করে এগুলো কিন্তু আমরা পুড়াইও দিছিলাম, মানে টুং টুং সাহুরের গ্রামের মধ্যে গিয়া। আর মোড থ্রির মধ্যে আমরা কি করছিলাম, টুং টুং সাহুরের যতগুলো পোস্টার ছিল ওই পোস্টার গুলো কিন্তু আমরা ছিঁড়ে ফেলছিলাম। কিন্তু এই তিনটা মোডের মধ্যে কিন্তু ভাই তোমরা একটা জিনিস নোটিস করছো, এইখানে গেমের মধ্যে কিন্তু টুং টুং সাহুর বাদে কিন্তু আর কাউরে কিন্তু আমরা ভাই গেমের মধ্যে দেখি নাই, মানে ওই ভিলেজের মধ্যে দেখি নাই। তবে ভাই আমি ভাই খোঁজ খবর নিয়ে দেখছি ভাই টুং টুং সাহুর নাকি ভাই ওই ভিলেজের যতগুলো মানুষ আছিল সবগুলোরে নাকি ভাই কবরস্থানের মধ্যে নিয়ে নাকি ফালাই দিয়ে রাখছে। তো আজকে আমরা কি করবো ভাই, টুং টুং সাহুরের যে গ্রাম আছে ওই গ্রামের কবরস্থানে যাবো এবং কবরস্থানের মধ্যে গিয়ে কিন্তু যতগুলা মানুষের নাকি বেহুশ করে ফালাই রাখছে ওই মানুষগুলোরে বাঁচানোর চেষ্টা করবো। জানি না ভাই কয়টা মানুষকে বাঁচাইতে পারবো, কিন্তু ভাই আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। আর আজকের gameplay কিন্তু একটু ভাই বেশি ভয়ঙ্কর হইতে চলেছে, কারণ ভাই এতদিন আমরা টুং টুং সাহুর খেলছি টুং টুং সাহুরের গ্রামের মধ্যে, আর আজকে আমরা খেলবো টুং টুং সাহুরের কবরস্থানের মধ্যে। বাবা রে বাবা, আমার মাথা মুতা এমনি আউলা উড়ে যাইতেছে ভাই। চলো ভাই let's play game শুরু করা যাক। আর গেম শুরু করলে বোঝা যাবে যে টুং টুং সাহুরের আজকের ফাইনাল পার্ট কতটা ভয়ঙ্কর। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, টিস্টিং টিস্টিং। আর ভাই দেও ভাই আমরা কিন্তু কবরস্থানের মধ্যে ঢুকে গেছি। এই যে দেখাই তোমরা রে ভাই, দেও ভাই কবরস্থান, চারিদিকে খালি কবরস্থান আর কবরস্থান। ওই যে দেখছো পুরো কবরস্থানের মধ্যে আইসা পড়ছি। আর কবরস্থানের মধ্যে এই যে মানুষগুলা দেখছো, এই মানুষগুলোরে আমরা ভাই এখানে জায়গায় তুই আরে উঠ রে ভাই, উঠ উঠ ভাই তাড়াতাড়ি উঠ। এই যে মানুষগুলোরে ভাই এখানে আইনা তোমার ফালাই দিয়ে রাখছে টুং টুং সাহুর। একটারে উঠাইছি, ইয়েস উঠছে ভাই। দেখছো দেখছো কেমনে দৌড়াইতেছে ভাই, এ তো আর ভয় পাইছে অনেক। আরে দৌড় দে দৌড় দে, পিছনে টুং টুং সাহুর আইতেছে, দৌড়া ভাই দৌড়া দৌড়া, তুইও দৌড়া আমিও দৌড়ামু। ওরে ভাই ওরে ভাই ওরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, টুং টুং সাহুরে ভাই দৌড়ে লাইলো ভাই। ওকে ঠিক আছে, আমরা কিন্তু একটা মানুষকে কিন্তু জায়গায় দিছি ভাই। কবরস্থানের পরিবেশ দেখে আমার কেমন জানে ভয় ভয় করতে হইতো ভাই, পুরো কবরস্থানের মধ্যে আমরা ঢুকে গেছি গা ভাই। চলো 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 ভাই, এদিকে আরেকটা মানুষকে দেখছি ভাই, এই মানুষটা আমরা বাঁচাই দিব ভাই। তুই উঠ উঠ তাড়াতাড়ি উঠ। আরে উঠ রে ভাই উঠ, একটা মানুষ আমরা বাঁচাই ফেলছি ঠিক আছে গ্রামবাসী। এখন আমরা দুই নাম্বার মানুষকে বাঁচাইতেছি। উঠ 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 ভাই ভাই উঠ উঠ, দৌড়া দৌড়া দৌড়া। আরে ভাই তো চোখগুলা কেমন সুন্দর সুন্দর, আবার আই যা যা টুং টুং সাহুর ভাই, ওই টুং টুং, ওরে ভাই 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 ভাই, ধাক্কানো যাইবো না ভাই, ধাক্কানো যাইবো না। আমরা ভাই টুং টুং সাহুরের কাছ থেকে বাঁচতে হইব, মানুষগুলোর বাঁচাইতে হইব ভাই। তারা তোর এক মিনিট এক মিনিট আগে ভাই হাতে লয়ে রে ভাই, আইলে একদম দাঁত দুধ ফালাই দিব, একদম কোনো কথাই নাই। ঠিক আছে ভাই চলো চলো, আমরা ভাই আরো মানুষ খুঁজা পুজা ভাই করে দেখলে কোন দিকে আছে। ওই যে ভাই এখানে আমরা আরেকটা মানুষ পাইছি ভাই, সবগুলা মানুষ ভাই জাগাই দিব ভাই, বাঁচাই দিব আমারে। টুং টুং সাহুরের বাচ্চা ভাই খারাপ আছে ভাই, যে এলাকার মধ্যে যত মানুষ আছে সব তোমার কবরের মধ্যে বন্দি করে রাখছি। আই যাচ্ছে দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, দৌড়ে লাইলো দৌড়ে লাইলো দৌড়ে লাইলো ভাই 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 না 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 ভাই চড়াই দিছে। টুং টুং সাহুরের বাচ্চা তোর কুত্তা কামড় দিব দেখবি। এই যে দেখো ভাই এইখানে এই জঙ্গলটার মধ্যে কতগুলো মানুষ ভাই ফালাই রাখছে দেখছো। টুং টুং সাহুরে কিন্তু খারাপ আছে দেখছো, কতলা মানুষ ভাই বন্দি করে রাখছিল টুং টুং সাহুরে দেখছো।
এসে আমাকে আরে উঠে না কেলিগা ভাই, ধরো ধরো ধরো, তিনটা মানুষ আমরা বাঁচাইছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার চার নাম্বার মানুষ। আরে ভাই উঠ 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 ভাই, উঠছে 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 ভাই। ও ভাই তো কি লেভেলের ভয় পাই আছে ভাই, উঠতেই দৌড় মারছে ভাই, দেখছো? tung tung sahur তোর দাঁত ফালাই দি মনে বেটা, সরেন থেকে বেটা, মানুষগুলোর একলা একলা পাইয়া ভাই বন্দি করে রাখছো। দূর দাও দূর দাও বাপু দূর দাও। গেছে গেছে একটা গেছে ভাই, ওই যে এনে আরেকটা মানুষে ফালাই রাখছে ভাই, দেখছো করছে এটা কি টুং টুং সাহুরের বাচ্চা, মানে ধইরা মনটা কইতে দাঁত দুধ ফালাই দিতাম। যাকে সমস্যা নাই ভাই, এই সময় পাঁচ নাম্বার মানুষ, আরো পাঁচটা মানুষকে বাঁচাই দিব, ঠিক আছে? যাও যাও দৌড় দাও দৌড় দাও, বাসায় যাও, বাসায় গিয়ে দুধ খাও গিয়ে যাও, ঠিক আছে ভাই? শেষ, এটারও বাঁচাই দিছি। চলো আমরা আরো মানুষ খুঁজে যাই করে দেখলে কোন দিকে মানুষ আছে। আরে ভাই আমার একটা ডান্ডা মান্ডা খুঁজে বাই করতে হবে, কারণ টুং টুং সাহুর আবার পিছন দিয়ে আইতাছে ভাই, পিছন দিয়ে আইলে ভাই ধরে লাইলে আমি তো পুরাই শেষ ভাই। দাঁড়াও দাঁড়াও, এই ডান্ডা হাতে রাখবো, আইও টুং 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 সত্য কুষ্টি টুং টুং, আল্লাহ গো আল্লাহ গো, আইলো আইলো, এ বাড়ি মারো বাড়ি মারো বাড়ি মারো ভাই ভাই, দৌড় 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 দৌড়, গেছে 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 ভাই, গেছে গেছে ভাই, ভাই আমি ডরাই গেছিলাম ভাই, আমি বিশ্বাস করে আমি ভয় পেয়ে গেছিলাম ভাই, দৌড়ে লাইলো লাইলো। ওই যে আরেকটা মানুষ ভাই পাইছি, দেখছো কতগুলা মানুষ ভাই ফালাই থুয়ে রাখছে ভাই রাস্তাঘাটের মধ্যে। আরে উঠ রে ভাই উঠ, এনে পড়ে লিছস কে লেগা? আরে টুং টুং সাহুরের বাচ্চা সবগুলা মানুষ মাইরা মাইরা একদম ইয়ার মধ্যে কবরস্থানের মধ্যে এনে ফালাই রাখছে। যাও গা যাও গা, বাসার মধ্যে যাও, বাসায় গিয়ে ভাত খেয়ে ঘুমাইও, ঠিক আছে? সুসু করে ঘুমাইও কিন্তু। চলো চলো, এই যে আরেকটা পাইছি, এটা উড়াই দিব, দাঁড়াই, এ তাড়াতাড়ি উঠ তাড়াতাড়ি উঠ, আল্লাহ গো, টুক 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 আইতেছে টুক টুক আইতেছে, আইও আইও, সোনা বন্ধু সোনা বন্ধু সর, কুত্তা বিলাই গুরু ছাগল ইন্দুর মানুষটা ফালাই রাখছে। এই বুঝুম কত গুলুমুল একটা মানুষের দেখলে তো মায়া লাগে ভাই, এটা এনে ফালাই রাখছে। যাও যাও বাসায় যাও বাসায় যাও, রাস্তায় গিয়ে কোনো কিছু দিলে খাইও না কিন্তু, ঠিক আছে? এক দূরে বাসায় যাও গাউলি বাবার কেমনে দৌড়াইতেছে দেখছো, গুলু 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 দৌড়াইতেছে। চলো ভাই আমার মজা লাগে, আ বাবা বাবা ডরাইছি ডরাইছি। চলো আমরা ভাই আরো মানুষ খুঁজে বাই করতে হইবো। আমি জানি না ভাই আর কোন দিকে মানুষ টানুষ খুঁজে মানে ফালাই তো রাখছে। এইদিকে ভাই কুড়িয়ে এইদিকে ওয়াল ভাই, এদিকে যাওয়া যেত না, না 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 না, টুং টুং সাহুর, এ কয়টা টুং টুং সাহুর ভাই, কয়টা দুইটা টুং টুং সাহুর এ পড়ছে ভাই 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 মারিস গেছে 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 ভাই, গেছে গেছে, ঠিক আছে ঠিক আছে। আমরা চলে এইদিকে যাই, এইদিকে গিয়ে দেখলে আর কোনো টুং মানে মানুষ টানুষ আছে কিনা। আমার ভাই আরো তিনজন মানুষ খুঁজে বাই করতে হবে, ওই তিনজন মানুষ যদি আমি বাই করে ফেলতে পারি তাহলে ভাই আমার গেম শেষ। ওরে বাবা রে বাবা রে বাবা, কবরস্থানের ভিতর ঢুকে গেছি ভাই, এদিকটা চলো এদিকটা চলো ভাই, পুরো কবরস্থানের মাঝখানে আয়া পড়ছি। আল্লাহ গো কোন জায়গার মধ্যে আয়া পড়ছি আল্লাহ জানে। চলো ভাই সামনে যাই, একদম নাক বড় ভাই সামনে যাই। চলো আমরা আরো দুইটা মানুষের তিনটা মানুষের খুঁজে বাই করতে পারলে আমাদের মিশন কমপ্লিট, ঠিক আছে? চলো চলো চলো, আমি তার মানুষই খুঁজে পাইতেছি না ভাই, কোন দিকে মানুষ আছে আল্লাহ জানে ভাই। চলো আমরা আরো সামনে যাই। চলো এই সাইডটা আমরা ভাই পুরোটা কমপ্লিট করে ফেলছি, আমরা অন্য সাইড গিয়ে কবরস্থানের অন্য সাইডে গিয়ে দেখবো যে কোনো মানুষ টানুষ আছে কিনা। এখানে একটা ডান্ডা পাইছি, এই ডান্ডা তো অবশ্যই আমি হাতের মধ্যে রাখবো। টুং টুং আই তুই একদিন তোর মাইরা আমাকে ভর্তা ভর্তা বানাইলাম একদম মনে সামনে আইস। এখন আমাদের আরো ভাই কিছু মানে মানুষ টানুষ খুঁজে বাই করতে পার। টুং টুং এর বাচ্চা জানো কোন দিক দিয়ে কেমন আয়া পড়ে আল্লাহ জানে। আমি খুবই আতঙ্কের মধ্যে আছি, এদিক দিয়ে তো কাউরে দেখতাছি না, এদিক দিয়ে কিরে মানুষজন গেছে কই? আর তিনজন আর তিনজন মানুষ খুঁজে পাইতেছি না ভাই। ভাই ধরো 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 ভালো করে খুঁজতে পারে কোন চিপার মধ্যে ভাই, এটা কোন জায়গার মধ্যে যেন আমি পড়ছি ভাই। কবরস্থানটা একটু বেশি ভয়ঙ্কর ভাই, আমি কেরে যে কি খেলি। ওই যে সামনে টুং টুং, সামনে টুং টুং, সামনে টুং টুং আইতাছে। ওই গেছে গেছে ভাই, গায়েব হয়ে গেছে ভাই। যাক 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 ভাই, তাড়াতাড়ি চলো ভাই, আমরা অন্য সাইডে যাইতে হইবো, অন্য অবস্থানের অন্য সাইডে গিয়ে খোঁজ করতে হইবো, ঠিক আছে? এই সাইডটা আমরা খোঁজ করে দেখে লাইছি। এদিকে আমরা ভাই অলরেডি সাতটা মানুষের ভাই বাঁচায় ফেলছি, আরো তিনজন মানুষের খুঁজে বাই করতে হইবো। আমি মানুষই খুঁজে পাইতেছি না, ওই তিনজন কোন জায়গার মধ্যে আছে ভাই আমি খুঁজেই পাইতেছি না ভাই, বিশ্বাস করো ভাই, আমরা অন্য আরেকটা সাইডের মধ্যে এসে পড়ছি, কিন্তু কোনো মানুষ খুঁজে পাইতেছি না। আরে তোরা আসুস করে ভাই, সামনে আয়। ওই যে পিছে আবার টুং টুং আইতাছে, টুং টুং রে ভাই, টুং টুং কাছে যান যেত না, একদম দূরে যান গো লাগবো না ভাই, তাড়াতাড়ি তো আ বাবা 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 চলো চলো ধরে লাইছিল অনে তোরা ভাই। ভাই ভাই এটা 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 পুরো এটা তো ভাই বুঝলাম না। আরে ভাই বুঝলাম না মাইরা দিছে কেমনে? আরে আমি তো পুরো গেমই শেষ করে দিলাম ভাই। আবার খেলবো, আবার খেলবো ভাই, আবার খেলবো। আমারে ভাই মানুষগুলোর বাঁচাইতে হইবো ভাই, যেমনি হোক ভাই মানুষগুলোর আবার বাঁচাইতে হইবো। মানে এটা পুরো ভাই দুর্নীতি হইছে ভাই, আমি কিন্তু সবাইরে বাঁচাইতে চাইছিলাম, আমার দুইবার মারছে কেমনে একসাথে ভাই? পুরো দুর্নীতি করে লাইছে আমার লগে ভাই, পুরো দুর্নীতি করে লাইছে ভাই, গাদ্দারি করে লাইছে। ওকে চলো চলো। আরে টুং টুং এর বাচ্চা তোরা দাঁত ফালাই দেবো তারপরে দুবরে ভাই, আবার আইতাছে টুং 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 করতে করতে আইতাছে ভাই, মনটা কইতাছে দইরা দাঁত পাত ফালাই দেয় ভাই। আগে সমস্যা নাই, সমস্যা নাই। এইদিকে একটা মানুষ আছে, উই যে ভাই, এই মানুষটার আমার বাঁচাইতে হইবো। দাঁড়াও, এই মানুষটার বাঁচাইয়া পিছনে যাবো, ঠিক আছে? পিছনে আমি আরো দুইটা মানুষ দেখছিলাম ঘরের মধ্যে। তাড়াতাড়ি উঠ ভাই, তাড়াতাড়ি উঠ। এখন ভাই আমার মেইন টার্গেট থাকবো এগোরে বাঁচাই দিব। উঠ উঠ উঠ, একটা বাঁচাই দিছি, চলো চলো চলো, আরো বাঁচাই দিব ভাই মানুষ, আরো বাঁচাই দিব। সামনে তোমার আরেকটা মানুষ আছে, ওইটারে বাঁচাই দিব। দৌড়া রে ভাই, দৌড়ার পিছনে তাকান যেত না ভাই, দূরের উপরে থাক। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, না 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 না, টুং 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 ভাই ভাই ভাই, আগে লাঠি লই দিব ভাই, লাঠি হাতে লই দিব, লইয়া একদম বাড়িতে দাঁত ফালাই দিমু। আয় আয় এদিকে এদিকে, টুং টুং করতে দোস না, এদিকে এদিকে, এই যে লাঠি লইছি হাতের মধ্যে, এখন সামনে আয়, একদম বাড়িতে দাঁত ফালাই দিমু বেটা। আমি তো আজকে গেম শেষ করে ছাড়মু ভাই। এই যে এইখানে ভাই একটা মানুষ আছে, ওই যে ওই যে ঘরের মধ্যে ভাই, এই মানুষটারে ভাই মানে মারতে হইবো। আয়ো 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 আয়ো, টুং টুং আসো আসো, কামান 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 কামান, এদিকে আসো এদিকে আসো। ওরে টুং টুং এর বাচ্চা সর, এর ঘরে এর বাচ্চা এ করে এ উঠা উঠা ভাই, তাড়াতাড়ি এটা উঠা ভাই, এটি ভাই এটি এটি তোমার কবরস্থানে ঘরের মধ্যে বন্দি করে রাখছে, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। এখানে একটা ভাই আর এখানে আছে একটা ভাই, তাড়াতাড়ি উঠ, আরে তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে বল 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 ভাই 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 ভাই, না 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 ভাই মরছি, ঠিক আছে ভাই, একবার মরলে কোনো হইতো না ভাই, আরে বাঁচাই মরছি ভাই, চলো চলো চলো, আরে বাঁচাইছি, এটা কথা ভাই, চলো চলো, মরছি ভালো হইছে, ইচ্ছা করে মরছি ভাই, একবার মরছি তো কি হইছে ভাই, এর আগের বার দুইবার মরছিল, আবার আইতাছে টুংটুকের বাচ্চা ভাই। না এবার আমি সাবধানে খেলবো, একদম সাবধানে রিল্যাক্সে খেলবো, ঠিক আছে? আরো মানুষ খুঁজে বাই করতে হবে ভাই, আরো মানুষ খুঁজে বাই করতে হবে। মানুষগুলো আছে কই, কোন দিকে? আরে ভাই কয়টা টুং টুং, এত টুং টুং কই থেকে এটা তো বুঝি না। আরে ছাতার মাথা তোরা কুত্তা কামড় দিব বেটা, এমনিতে তুই ভয় দেয়া মানুষ। আচ্ছা এইদিকে তোমার আরেকটা একটু ইয়ে আছে, মানুষ আছে ভাই, এটারও বাঁচাই দিব। উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। আরে পিছনে আই আছে ভাই, ওটা মরে যাবো, ওটা মরে যেত না, না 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 ভাই, দৌড়া দৌড়া দৌড়া, মা গো, এরার যন্ত্রণার ভাল লাগতেছে না। তারা দৌড়া দৌড় দৌড়ের কোথাও ভাই, ঠিক আছে ভাই, পিছনে লাগে গেছে। আরে টুং টুং আমাদের সাইডে দেখ, গেছে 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 গেছে, না আবার পিছে যাই দিব, আবার পিছে গিয়ে আরে ভাই আবার বাঁচাই দিব, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমরা তিনটা মানুষকে বাঁচাইছি ভাই। এই গেমটা ভাই একটু মানে এই এই মুডটা একটু বেশি কঠিন ভাই, কারণ মানুষ বাঁচাইতে হইব তো ভাই, মানে আবার আইতেছে, মানে মজা করতাছে ভাই, একবার চাপ দৌড়ানি দিতেছে, আবার এনে আউন লাগতেছে ভাই। দাঁড়া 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 দাঁড়া, এরা আবার পিছন সরাই দিব, পিছন সরাই ভাই আবার দামো এরা বাঁচাইতে, কোনো সমস্যা নেই। আরে স্যার ভাই, স্যার রে ভাই, পিছন স্যার, আরে পিছন স্যার, আরে টুংটুকের বাচ্চা দেখছো কোন দুনিয়ার মধ্যে আনছে ভাই, আবার হেন যাইতে আবার গিয়ে আবার হেন বাঁচাইতে, মানে একদম মনে মেজাজ টাজাজ কইতাছে ভাই, এটা সমস্যা নেই। আবার আরে ছাতার পাতা দাঁত ফালাই দিমু বেটা সর। ওহন যদি টুংটুকের বাচ্চা ওই যে তো ওই যে তো ওই যে তো আমি কি করতাম, আমি কি, আরে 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 ভাই, দুইটা টুংটুং এক লগে কেমনে, দুইটা টুংটুং এক লগে ভাই, এই মুডটা বেশি কঠিন, এই মুডটা বেশি কঠিন ভাই। আবার টুংটুং করতে করতে আইতাছে ভাই, দৌড়া দৌড়া ভাই, দৌড়া দৌড়া ভাই, দৌড়া, এই এলাকায় দাম দিত না ভাই, তারা যাইতাছে গা, তোরাই থাক ভাই, আমি যাইগা ভাই। আরে ওই মানুষটা তো বাঁচাই তুইবো আমারে ভাই, ওইটা না বাঁচাইলে তো ওইটা বাসায় যেতে পারবো না। চলো আবার যাই, আবার যাই, আরে বাঁচাই ছাড়বো আমরা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আবার আইতাছে, আবার আইতাছে, এই ছাগলের বাচ্চা ওই দিকটা ঘুরে আইবো বুঝছো, এই ঘুরে আইতে আইতে আমরা মানুষটা বাঁচা লইতে পারবো, কোনো সমস্যা নাই। এর তো বাইরে মুখ কেমনে এ ভাই, বাইরে রাস্তা কোন দিকে? এদিকে রাস্তা পাইছি, ঠিক আছে ঠিক আছে ভাই, এদিকে রাস্তা পাইছি, এদিকে যাইতে হইবো। এদিকে গেলে আমরা সম্ভবত সামনে একটা মানুষ পাইলেও পাইতে পারি। দাঁড়াও দাঁড়াও এক মিনিট দেখলো এদিকে কোনো মানুষ টানুষ আছে কিনা। এদিকে কোনো মানুষ আমি দেখতাছি না। বেড়ার ভিতর দিকে দেখলো, এই এই বেড়ার ভিতরে কোনো মানুষ টানুষ আছে? আমি বুঝতাছি না ভাই, মানুষ টানুষ আছে কিনা ভাই, মানে একটু বেশি ভেজাল লাগতেছে আমার কাছে ভাই। চলো এদিকটা যাবো ভাই, এদিকটা গেলে টুং টুং সাউরের বাচ্চা না না ওই দিকটা ঘুরে আইতেছে, সমস্যা নাই সমস্যা নাই, তুই ওই দিকটা ঘুরে আইতে আইতে আমি এটা বাঁচাই লাইতে পারবো। তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, আরে টিপটা ধরে রাউন্ড লাগে ভাই, এটা তো ভাল লাগতেছে না ভাই, এতক্ষণ লাগে গেলে ঘুরতে। উঠ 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 উঠ, উঠছে উঠছে ভাই উঠছে। চলো চলো আমরা ভাই আরো ছয়টা মানুষকে বাঁচাই দিব ভাই। আবার আইতাছে গো ভাই, দৌড়া, এও দৌড়াইতেছে আমিও দৌড়াইতেছি, দাও ভাই। আরে কয়টা টুং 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 কয়টা ভাই, কয়টা টুং টুং ভাই, একটা টুং টুং এর কাছে তো পারি না, আবার দশ বারোটা টুং টুং এক লক্ষ দৌড় মুড় মারে ভাই, কি রে কেমনে খেলমু তোরা ইতা করলে? আচ্ছা সমস্যা নাই ভাই, এদিক থেকে আমরা তো কোন দিকে যেন একটা মানুষ পাইছিলাম, মানে হ্যাঁ তো খুঁজে পাইতাম না। আরে সাতার লেগে ভাল লাগে না রে ভাই। ওটার ওই যে পাইছি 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 পাইছি, দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে এই এই তোমার বেড়াটা আছে না, বেড়াটার ওই সাইড দিয়ে গিয়া কোনার মধ্যে ছিল ওইটা, ঠিক আছে, ওইটার ওখানে বাঁচাই তুইব। আরে ভাল লাগতেছে না তার মাথা ভাই, ওই সময় আমি গেমই শেষ করে লাইছি, আমার এক লগে দুইবার মাইরা লাইছি, এর লাগে তো আমি পারছি না, ভাল লাগে না ভাই, ভাল লাগে না। চলো ওই কোনার মধ্যে যাই, তুই কোনার মধ্যে তো আ বাবা বাবা ডরাইছি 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 ভাই, এই মুডটা একটু বেশি কঠিন লাগতেছে ভাই, আমি কবরস্থানের মধ্যে আছি দেখে মনে হয় একটু বেশি কঠিন লাগতেছে মনে হয়। চলো চলো তাতে চলো, এই সামনে তোমার আরেকটা আছে বা মানুষ আছে, এই মানুষটার বাঁচাই তুই বহনে মারে। চলো চলো ওই যে ভাই মানুষটার পায়ে গেছি সামনে, এই মানুষটার বাঁচাই তুইব, কিন্তু আগে টুং টুং আমার পিছু সারাই তুইব, টুং টুং এর বাচ্চা আবার দৌড়ানি দিছে ভাই, দৌড়া গেছে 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 গেছে, তাড়াতাড়ি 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 এখানে বাঁচাই তুইব না, এখানে তাড়াতাড়ি বাঁচাই তুইব, তাড়াতাড়ি উঠ ভাই, তাড়াতাড়ি উঠ, কোনো দেরি করবি না, ঠিক আছে, তাড়াতাড়ি উঠ বলদের বাচ্চা, তোর লাগে আমি সারাটা দুনিয়া ঘুরে মুড়ে আবার এনে আইছি। যাক বাঁচাইছি বাঁচাইছি ভাই, মিশন কমপ্লিট। আবার আইতাছে গো বাবা রে বাবা রে, টুক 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 করতে করতে আইতাছে, দৌড়া ভাই দৌড়া দৌড়া, এনে থাকবো না, আর এলাকার মধ্যেই থাকবো না, অন্য এলাকার যাবো গা ভাই, এক দৌড়ে একদম আরেক এলাকার যাবো গা। টুংটুকের বাচ্চা না চাইরা দেয়, আরে কয়টা টুংটুকের বাচ্চা রে ভাই, এক লোকে দুই তিনটা টুংটুক আয় বলে আমি খেলতাম পারতাম না। গেছে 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 ভাই। চলো এখন আমরা অন্য এলাকায় যাবো, ঠিক আছে, এই এলাকার মধ্যে পাঁচটা মানুষ আমরা বাঁচিয়ে ফেলছি, আমরা অন্য এলাকায় গিয়ে আমরা আরো পাঁচটা মানুষ বাঁচায় পারলে আমরা গেম শেষ। চলো চলো চলো, এদিকে টুংটুং আইতেছে পিছনে, তাড়াতাড়ি দৌড় দে ভাই, টুংটুং সাইরা দে ভাই, সাইরা দে আবার আর পারিস না।
আমি ভাই পারতাছি না। ওই যে সামনে আরেকটা মানুষ আছে, এই মানুষটার বাঁচাইতে হইব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে টুং টুং সার পিছু সার, আরে পিছন সার, টুং টুং এর গেছে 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 গেছে, তাড়াতাড়ি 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 উঠ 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 ভাই, তাড়াতাড়ি উঠ তুই। ওকে, এইটা হচ্ছে আমাকে ছয় নাম্বার মানুষ, ঠিক আছে? এই ছয় নাম্বার মানুষটা উড়াইতে হবে ভাই। সবগুলো গুলুমুলু গুলুমুলু কেমনে দৌড়াই দাও ভাই, গুলুমুলু। এই সামনে আইতা যায় গো বাবা রে বাবা, না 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 না, আমি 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 কাউরে চিনি না, আমি কাউরে চিনি না। চলো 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 চলো, এই যে এনে এনে একটা মানুষ পাইছি, এইখানে একটা মানুষ পাইছি ভাই। উঠ উঠ উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ ভাই, তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠ। এটা হচ্ছে আমার সাত নাম্বার মানুষ, ঠিক আছে? উঠছে উঠছে উঠছে, দৌড় দৌড়তে দৌড়তে ভাই দৌড়তে। আর তিনটা মানুষ লাগে, আর তিনটা মানুষ বাঁচাইতে পারলে আমার গেম শেষ। আর তিনটা মানুষ বাঁচাইতে হইবো। চলো চলো চলো, আমরা আরো সামনে যাই। সামনে একটা ডান্ডা মনে আছে, ওই যে ডান্ডা আছে, ডান্ডা দেয় মারমু আগে ভাই। দাঁড়াও, এ বেশি তিরি বিরিং করতেছে ভাই। টুং টুং এর বাচ্চা এদিকে আয় আয় আয়, গেছে গেছে, দেখছো ডান্ডা হাতে লইছি পরে দৌড় মারছে, উল্টা দৌড় মারছে, ভয় পাইছে ভয় পাইছে ভাই। ভাই কবরস্থানের মুডটা একটু বেশি কঠিন লাগতেছে আমার কাছে ভাই, কবরস্থানের মুডটা একটু বেশি কঠিন লাগতেছে ভাই। এলাকার মধ্যে আসছিলাম, এটা তো ভালো ছিল ভাই, এই কবরস্থানে ঢুকছে গেলে ভাই, আমার ভাই মারো ভাই দুইটা। চলো আর তিনটা মানুষ খুঁজে বাই করতে পার। তিনটা মানুষ কোন জায়গার মধ্যে আছে ভাই? আর তিনটা মানুষ লাগবো, তিনটা মানুষ আমি কই খুঁজে পাবো ভাই? ওই যে আরেকটা বেশি, ডরাইছি ডরাইছি ভাই ডরাইছি, কেমনে হঠাৎ করে দৌড় মারে ভাই সামনের মধ্যে আইসা। যাক সমস্যা নাই, এই আমাকে আট নাম্বার মানুষ, ঠিক আছে? এইটারে উঠায় ফেললে আর মাত্র দুইটা মানুষ লাগে, ঠিক আছে? এ উঠছে ভাই উঠছে, চলো আর মাত্র দুইটা মানুষ লাগে। আবার এদিক দাইতাছে ভাই, এ ও দৌড়াইতেছে, আমিও দৌড়াইতেছি ভাই। এ দৌড়গুলো ভাই সুন্দর লাগে ভাই, কেমনে দৌড়াইতেছে, হাত মাত চড়াই মরাই দৌড়াইতেছে। যা বাঘ বাঘ পলা পলা, ঠিক আছে ভাই। এলাকার মধ্যে যাওয়া যাবো না, আমরা অন্য এলাকার মধ্যে যাই, অন্য সাইডে গিয়ে দেখে লই আর দুইটা মানুষ খুঁজে পাই কিনা, ঠিক আছে? আমার কাছে ডান্ডা আছে, কোনো সমস্যা নাই। আর দুইটা মানুষ পাইলে ভাই আমরা ভাই ম্যাচ জিতে যাবো, ঠিক আছে? কোনো সমস্যাই নাই ভাই, OmarG তো আজকে জিতবই জিতবো, ঠিক আছে ভাই। আরে ভাই দুইটা তিনটা টুং টুং sahur এক লাগায় বললো কেমনে ভাই, ভাল লাগে না তার কথা ভাই। চলো এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেলে কি কোনো কোনো বাচ্চা কাচ্চা আছে ভাই? এদিকে কি কোনো মানুষ আছে? এদিকে তো কোনো মানুষই দেখতেছি না, মানুষ খুঁজে পামু কই ভাই? গেছে গেছে, ছাড়ছে ছাড়ছে ভাই। আর দুইটা মানুষ লাগে ভাই, আর দুইটা মানুষ আমি কই খুঁজে পামু ভাই? পুরা কবরস্থান খুঁজে ফেলতেছি, কোন জায়গার মধ্যে আর দুইটা মানুষ খুঁজে পাইতেছি না ভাই। এদিকে নাই, এদিকে নাই, এদিকে নাই, অন্যদিকে যাইতে হইব। আবার আইতাছে টুংটুংয়ের বাচ্চা রে, ধরতে পারলে আমারে খাইয়াই লেবো একদম। দৌড় দে দৌড় দে ভাই, দৌড় দে। ওই যে যা ভাই, যাই ভাই ভাই ভাই, সামনে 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 একটা মানুষ পাইছি, এটা হচ্ছে আমার নয় নাম্বার মানুষ, ঠিক আছে? দৌড় দে দৌড় দে, আগে টুংটুং সাহুরের পিছন ছাড়াইতে হইব। গেছে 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 গেছে, উঠ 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 ভাই উঠ, তাড়াতাড়ি উঠ, তোরে উঠে আর একটারে খুঁজে বাই করতে হবে, তাইলে আমার গেম শেষ। ওকে ভাই, ওকে ওকে, আমার আমি ভাই একলা বাসমুখে লেগে গ্রামবাসী যা আছে সবগুলোরে লইয়া বাসমু ভাই। ওই যে সামনে, ওই যে আয় আয়, কেমন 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 দূর বেটা সর, উষ্টা মুষ্টা খায় গিয়া মোর কাছে যা, ঠিক আছে ভাই। সামনে যাইতে হবে, গিয়ে আমরা আরেকটা ব্যাট খুঁজে বাই করতে হবে, ব্যাট রাখতে হবে। এই যে আরেকটা ব্যাট পাইছি, বা বাবা বাবা পান্ডিজি ভাই, এই তো আরেকটা ব্যাট পেয়ে গেছি, এখন আমার বাসায় কাটা। আসো আসো টুং টুং আসো, তোমারই তো খুঁজতাছি, আসো আসো।
মানে মজা লাগেনি? হ্যাঁ, এই যে আমাকে লাস্ট মানুষ, এই মানুষটারে বাঁচাই ফেললে আমার গেম শেষ। তাড়াতাড়ি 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 পারমু পারমু, OmarG পারবে, OmarG পারবে, হাসে পারে, মুরগি পারে, উমরজিও পারে। ইয়েস, গেম শেষ ভাই। দেখছো আমি একলা বাঁচি নাই টুংটুং এর বাসার থেকে ভাই, আমি সবাইরে লইয়া পাচ্ছি। দেখছো পুরো গোষ্ঠী, মানে এলাকার মধ্যে যত মানুষ আছিল কবরস্থানের মধ্যে টুংটুং এর সবগুলারে মাইরা ফালায় রাখছিল অজ্ঞান কইরা, আমি সবগুলারে নিয়ে তোমার এই এলাকা থেকে বাইরেছি, টুংটুং সাহুরের যে গ্রাম আছে ওই গ্রামের থেকে। তো গেম লাভার্স আজকে এ পর্যন্ত। আজকে ভিডিও কেমন লাগছে তোমাদের কাছে টুংটুং সাহুরের ফাইনাল পার্ট একটু কমেন্ট সেকশনে জানাইও। আর আজকের ভিডিওর লাইকের এম হচ্ছে আটশো লাইক, তাড়াতাড়ি লাইক করে দাও। আমি জানি ভাই তোমরা এটাও কমপ্লিট করে দিবা, তাড়াতাড়ি কমপ্লিট করে দাও। তো গেম লাভার্স আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।